তরুণ ভাই, কি কি আইটেম দেখাবেন আজকে?
আজকে খাট দেখাবো, সোফা সেট দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, তার সাথে আবার সেগুন কাঠের সোফা সেটও আছে ভাই। সেগুন কাঠের সোফা সেটও থাকবে।
সেগুন কাঠের সোফা সেটও আছে।
এই সোফা সেটটা থাকতেছে 5 সিটের, তার সাথে একটা কর্নার। আপনি চ্যানেলের স্ক্রিনশট দেখাইতে পারলে ভাইয়া প্রত্যেকটা ফার্নিচারের জন্য 500 করে ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফার্নিচারের গোপন ঠিকানায় চলে আসলাম। আজকের ভিডিওতে মাত্র 2500 টাকায় সোফা সেট পাবেন। সকল ধরনের furniture এই ভিডিওতে দেখাবো A to Z, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এই মুহূর্তে আছি ফার্নিচার ঘরে, আর আজকে ফার্নিচার ঘর থেকে আমাদের সাথে আছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি 2500 টাকায় সোফা সেট দিচ্ছেন?
আজকে 2500 টাকায় সোফা দিব ভাই। সোফার সাথে বিভিন্ন ধরনের furniture থাকবে, এক ভিডিওতে সকল furniture ভাই।
এক ভিডিওতে সকল ধরনের furniture থাকবে ভিউয়ার্স। 2500 টাকা থাকে স্পেশালি একটা সোফা সেট। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন খুবই সিম্পল, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আসবে। আব্দুল্লাহপুর থেকে জাস্ট 1 কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত, রাস্তার পাশে আমাদের শোরুমটা।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো আমরা খাট দিয়ে ভাই।
খাট দিয়ে শুরু করবেন। ওরে ভাই দেখেন, সিঙ্গেল খাট দেখেন ভিউয়ার্স।
প্রথমেই আমরা 4 ফিট বাই 7 ফিট সিঙ্গেল খাট দেখাবো। দুইটা খাট আছে ভাই, একটা রিং ডিজাইনের মধ্যে করা আর একটা এই ডিজাইনের মধ্যে করা আছে ভাই।
ওকে,
দুইটা কিন্তু সেম কালার করা ভাই। এই খাটটার প্রাইস থাকবে অনলি 6000 টাকা। এটার হাইসাগোড়া বিছানা থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ, হাইসাগোড়া বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের।
ওরে ভাই দেখেন, সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, খুবই গর্জিয়াস দেখেন খাট, ডিজাইনটা খুবই সুন্দর।
এটা কিন্তু কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা furniture আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই ভাই,
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা।
সব নিজস্ব কারখানা থেকে ভাই।
ওকে, এগুলোর প্রাইস আসে কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, হাইসাগোড়া বিছানা মেহগনি কাঠের।
6000 টাকায়। আচ্ছা, কিং সাইজের যে বেডগুলো আছে ভাই?
এটা থাকবে 6 feet by 7 feet king size.
ওকে,
এটার প্রাইস পড়বে অনলি 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
এই তিনটা খাট সেম প্রাইস। এটা খাটগুলো দেখা দেন ভাইয়া,
সেম প্রাইজে থাকবে দেখেন ভিউয়ার্স, মাত্র 10,000 টাকায় এই খাটগুলো দেখেন, চমৎকার চমৎকার সব ডিজাইন করা থাকতেছে। 10,000 টাকায় হেড বক্স করা আছে।
হেড বক্স করা আছে ভাই।
বিছানা কি থাকবে ভাই?
বিছানা মেহগনি কাঠের, হাইসাগোড়া বিছানা মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর কি আছে ভাই?
তারপরে আমরা উকবিনিয়ারের একটা ডাইনিং টেবিল দেখাবো, খুবই রাজকীয় ডাইনিং ভাই।
উড বিনিয়ারের একটা রাজকীয় ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, 6 চেয়ারে থাকবে, 10 মিলি গ্লাস থাকবে ভাই।
10 মিলি গ্লাস থাকবে। যদি ভাই একটু কালার ফিনিশিংটা দেখা দেন। আবার গদি করা আছে ভাইয়া, গদি করা
ওরে ভাই রে ভাই, গদি করা দেখেন চমৎকার ভিউয়ার্স। উড বিনিয়ারের যারা কোয়ালিটি সম্পূর্ণ একটা ডাইনিং টেবিল চান তাদের জন্য কিন্তু স্পেশালি একটা ডাইনিং টেবিল উড বিনিয়ারের। গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে ভাই,
ভাই। গ্যারান্টি থাকতেছে ঘুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম Replacement guarantee, লিখিত ভাই, একদম এর মধ্যে লিখিত গ্যারান্টি দিব।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওরে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে, মেমো লিখিত গ্যারান্টি থাকবে, 6 চেয়ারের গদি করা, 10 বছরের গ্যারান্টি থাকবে।
কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে ভাইয়া, কালারের জন্য 10 বছরের গ্যারান্টি।
ওকে, প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস অনলি 24,500 টাকা, তবে আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 24,000 টাকা মাত্র।
মাত্র 24,000 টাকায় ভিউয়ার্স দেখেন 6 চেয়ারের উড বিনিয়ারের এই ডাইনিং টেবিলটা চমৎকার ডিজাইন করা আছে দেখেন, 10 মিলি গ্লাস থাকবে। আর কি দেখাবেন ভাই?
তারপর একটা খাট দেখাবো ভাইয়া, খুবই রাজকীয় ডিজাইনের একটা খাট, ফোম কাটিং খাট ভাই,
ওরে ওরে ভাই রে ভাই, ফোম কাটিং একটা খাট দেখেন, স্টোন দিয়ে কাজ করা আছে, বরফি শিলি করা আছে। এটা হচ্ছে সুইট ভেলভেট, গোল্ডেনের সুইট ভেলভেট দেখেন কতটা চমৎকার, আর্টিফিশিয়াল ডায়মন্ড আছে দেখেন চমৎকার।
সুইচ ভেলভেট দিয়ে কাজ করা আছে ভাইয়া। সুইচ ভেলভেটের সাথে আবার ডায়মন্ড দিয়ে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেছেন।
এটা কি ফুল বক্স থাকবে?
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে থাকতেছে ভাইয়া।
ওকে, এটার প্রাইস আসবে কেমন ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 35,000 টাকা মাত্র।
মাত্র 35,000 টাকায় রাজকীয় একটা খাট দেখেন ভিউয়ার্স। আর কি আছে ভাই?
আর এটা কিন্তু কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে
এই যে আর্টিফিশিয়াল ভেলভেটের অনেকগুলো রেড স্যাম্পল আছে, এখান থেকে আপনি যে কালার বলবেন সে কালার দেওয়া যাবে।
দেখেন অনেক। আচ্ছা ভিউয়ার্স, কেউ যদি কালার চেঞ্জ করে নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে কথা বলবেন, অথবা যদি আপনারা কোনো ডিজাইন চান সেটা কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, পাঠিয়ে দিলে আমরা বানিয়ে দিব, সমস্যা নাই।
ওকে ভিউয়ার্স,
তারপর একটা রাজকীয় কর্নার সোফা দেখাবো ভাইয়া।
রাজকীয় একটা কর্নার সোফা ভিউয়ার্স, স্পেশালি কিন্তু 2500 টাকায় সোফা সেট থাকতেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। রাজকীয় একটা কর্নার সোফা দেখতেছি এখানে 5 সিটের
এই সোফা সেটটা থাকতেছে 5 সিটের, তার সাথে একটা কর্নার থাকতেছে।
একটা কর্নার থাকতেছে দেখেন চমৎকার। এটা সলিড ফোম থাকবে ভাই, সলিড রাবার ফোম দিয়ে করা দেখেন,
এটা সলিড রাবার ফোম দিয়ে করা আছে ভাইয়া। আর উপরে চাপগুলা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে,
সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে।
সেগুন কাঠের থাকতেছে ভাই। যাচাই বাছাই করে নিবেন, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা সেগুন কাঠ না, সোফা সেটটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন,
ওরে ভাই, আচ্ছা যাচাই, ওরে ভাই দেখেন, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন সেগুন কাঠ না, তাহলে কিন্তু সোফা সেটটা ফ্রি থাকবে।
ফ্রিতে নিয়ে যাবেন ভাই।
ঠিক থাকবে তো কথা?
সে কথা ঠিক থাকবে ভাই।
ওরে ভাই, 5 সিটে থাকবে, কুশন বালিশ আছে ভাই?
5 সিটে থাকবে, হ্যাঁ 5টা কুশল বালিশ থাকবে, 5টা কুশল বালিশ দিয়ে দিব ভাইয়া।
5টা কুশন বালিশ থাকবে। ওকে, প্রাইসটা কেমন আছে ভাই?
এটার প্রাইস অনলি 24,500 টাকা, তবে 500 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 24,000 টাকা।
ওরে ভাই, 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায় ভিউয়ার্স এই কর্নার সোফাটা নিতে পারবেন। দেখেন কতটা চমৎকার, দেখেন নাটাই করা আছে, নাটাই শিলি করা আছে, কিন্তু চমৎকার করে দুইটা কালার কম্বিনেশন করা। মাঝখানের কর্নারটা দেখেন খুবই চমৎকার দেখতে, কিন্তু সেগুনের চাপ করা।
এটাও কিন্তু ভাইয়া কালার চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো কালার এটা নিতে পারবে। আচ্ছা, কালার চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন, মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
ওরে ভাই,
তারপর আমরা খুবই রাজকীয় একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, সেগুন কাঠের
ভিক্টোরিয়া একটা সেগুন কাঠের সোফা দেখেন ভিউয়ার্স, রাজকীয় একটা ভিক্টোরিয়া সোফা সেট থাকবে।
ভিক্টোরিয়া সোফা দেখাবো। এই সোফা সেটটা থাকবে একটা 3, একটা 1, তার সাথে একটা 2 থাকবে।
ওকে,
এই হচ্ছে 6 সিট, তার সাথে কিন্তু একটা টি টেবিল থাকবে।
আচ্ছা একটা টি টেবিল আছে, 10 মিলি গ্লাসও থাকবে।
টি টেবিলের সাথে 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি গ্লাসও থাকবে।
দেখেন চমৎকার একটা টি টেবিল থাকবে 6 সিটের। এই ভিক্টোরিয়া সোফা সেটটা পায়াগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
পায়াগুলো যদি দেখেন ভাইয়া, পায়াগুলো 2 বাই 2 এর মধ্যে করা আছে, আর নিচে কিন্তু জালি কাটিং করা ভাইয়া, নিচে উপরেও জালি কাটিং করা।
খুবই চমৎকার দেখেন, জালি কাটিং ডিজাইন করা আছে, উপরেও দেখেন জালি কাটিং করা, চমৎকার ভাবে জালি কাটিং করে রাখছে। ভিক্টোরিয়া একটা শেপ যে এত চমৎকার দেখেন, কালারটা কমিউনিকেশনটা কত সুন্দর। এই 6 সিটের সোফা সেটের প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 55,000 টাকা ভাইয়া, টি টেবিল সহ।
55,000 টাকায় টি টেবিল সহ। ওরে ভাই রে ভাই, আর কি আছে ভাই?
তারপর আমরা একটা ওয়ার্ডরোব দেখাবো,
একটা মিনি ওয়ার্ড্রপ থাকবে দেখেন ভিউয়ার্স, 4 ডোয়ার একটা মিনি ওয়ার্ড্রপ।
একটা মিনি ওয়ার্ডরোব, 4 ডোয়ারের একটা ওয়ার্ডরোব দেখাবো। এটা ভাইয়া টিক কালারের মধ্যে করা আছে, এটা যদি একটু কালার ফিনিশিংটা দেখেন ভাইয়া, ভিতরে বাহিরে কিন্তু একুরেট কালার করা,
ওরে ভাই দেখেন, ভিতরে বাহিরে সেম টু সেম কালার দেখেন, খুবই চমৎকার ডিজাইন করা, রিং ডিজাইনে থাকবে।
রিং ডিজাইনে থাকবে।
ওরে ভাই প্রাইসটা কেমন আছে ভাই?
এটার প্রাইস অনলি ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। ওকে, আর কি দেখাবেন ভাই?
তারপর ভাই একটা বুক সেলফ দেখাবো।
একটা বুক সেলফ দেখেন।
এটা উপরে নিচে স্লাইডিং গ্লাস থাকবে, স্লাইডিং গ্লাস থাকবে।
ও আচ্ছা, স্লাইডিং গ্লাস থাকবে। ওরে ভাই দেখেন।
এটা ডেলিভারির সময় আমরা স্লাইডিং গ্লাস লাগা দিব।
ওকে, এটার প্রাইস কেমন ভাই? নিচে ডয়ারও আছে, নিচে দুইটা পাল্লা থাকতেছে, বিগ সাইজের দেখেন।
এটার প্রাইস, নিচে দুইটা পাল্লা থাকতেছে ভাইয়া, পাল্লার ভিতরে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র ৬০০০ টাকা ভাইয়া, মাত্র মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০-এ বুক শেলফ। ওরে ভাই রে ভাই দেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, ২০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া।
ওকে, ওরে ভাই দেখেন, আর কি আছে ভাই?
তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি দেখাবো ভাইয়া।
তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স,
ভিতরে যদি ভাইয়া খুলে দেখাই, দুই পাশে কিন্তু সেল করা থাকতেছে, আর মাঝখানে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা আছে, একটা সেফটি লকারও পেয়ে যাচ্ছেন।
সেলফ করা থাকবে, একটা কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা থাকবে। ওরে ভাই দেখেন, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস অনলি ১৮,০০০ টাকা ভাইয়া, মাত্র ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকায়। ওরে ভাই দেখেন, একেবারে রিজনেবল প্রাইস।
তারপর দুই পাল্লার একটি আলমারি দেখাবো।
দুই পাল্লার একটা আলমিরা দেখেন,
এটা কাঠ কালারের মধ্যে করা আছে, রিং ডিজাইনের মধ্যে।
রিং ডিজাইনের মধ্যে, ১২,০০০ টাকা।
এটার প্রাইস মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
ওকে,
তারপর অনলাইন কালারের মধ্যে আরেকটা আলমারি আছে ভাই,
ওরে ভাই দেখেন কত চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র ১২,০০০ টাকা।
হাতলগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু,
হাতলগুলা কিন্তু কাঠের হাতল, এটা চাইলে আপনারা এসএস এর হাতলও নিতে পারবেন।
এসএস নিতে পারে। ওকে,
তারপর আরো বিগ সাইজের একটা আলমারি দেখাবো।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স।
ডিজাইনগুলো যদি দেখান, খুবই নিখুঁতভাবে ডিজাইনগুলো করা আছে।
ওরে ভাই দেখেন কতটা চমৎকার ডিজাইন করা দেখেন ভিউয়ার্স, উপরে নিচে same to same design, accurate colour আছে।
আর ভিতরে বাহিরে কিন্তু একুরেট কালার পেয়ে যাচ্ছেন। তিনটা সেলফ আছে, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন, দুই পাশে সেলফ করা, মাঝখানে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার থাকবে।
ওরে ভাই দেখেন কতটা চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
মাত্র ১৮,০০০ টাকা ভাইয়া।
১৮,০০০ টাকায় দেখেন, তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখেন।
তারপর তিন পাল্লার একটি ক্যাবিনেট দেখাবো, তিন পাল্লার একটা ক্যাবিনেট।
ওরে ভাই দেখেন কত চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটা ভাইয়া চাইলে কিন্তু আপনার ফুল রুম সেট নিতে পারবেন। এটা কিন্তু আপনার রুম সেটের মাল।
আচ্ছা, রুম সেটের মাল এটা, চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবে, সেট সাজায় নিতে পারবে।
এটা আমাদের হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে, সেট সাজাও নিতে পারবে। এটার ফুল সেট আমাদের ফেসবুকে দেওয়া আছে, চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন, ভিজিট করলে পেয়ে যাবেন।
ওকে ওকে, furniture ঘর লিখে সার্চ করবেন, অবশ্যই ফেসবুক পেজটা চলে আসবে। ওকে, ১২,০০০ টাকা।
এটার প্রাইস মাত্র ১২,০০০ টাকা ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা।
চমৎকার একটা খাট দেখতেছি ভেলভেট করা।
এটা বেলভেটের ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের গদি খাট, এটা ফুল বক্সে থাকতেছে ভাইয়া।
Okay, head side leg side same,
Head side leg side same design করা। আর ডিজাইনগুলো যদি দেখেন, এটা কিন্তু 3D design করা আছে ভাইয়া।
3D design করা দেখেন, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র ২৫,০০০ টাকা ভাইয়া, মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা। ওরে ভাই, আর কি দেখাবেন ভাই?
তারপর বিনিয়ারের একটা আলমারি আছে, তিন পাল্লার, তিন পাল্লার আলমারি আছে ভাই।
বিনিয়ারের একটা তিন পাল্লার আলমিরা দেখেন। ওরে ভাই চমৎকার, মাত্র ২২,০০০ টাকা উড বিনিয়ারের।
এটার প্রাইস মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০ টাকা ওক বিনিয়ারের।
ওরে ভাই দেখেন, আর কি আছে ভাই? তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখাচ্ছি। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন হচ্ছে
তারপর ভাইয়া সেগুন কাঠের কিছু সোফা দেখাবো, আর ২৫০০ টাকায় যে বলছি সোফা দেখাবো, এই সোফার সেটটাও থাকতেছে ভাইয়া।
ওকে দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠের সোফা সেট দেখবো, ২৫০০ টাকার সোফা সেটও দেখবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর আমরা চমৎকার চমৎকার সব কালেকশন কিন্তু ফার্নিচার ঘর থেকে নিয়ে চলে আসি। আর ফার্নিচার ঘর কিন্তু ট্রাস্টেড, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। অনলাইনে দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো রকম ক্লেম নাই আল্লাহর রহমতে।
ভালো পরিমাণের সেল আছে। আপনারা সরাসরি সব ভিজিট করতে পারেন অথবা ভিডিও স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে কিন্তু সকল ধরনের furniture কালেকশন করতে পারেন। তো ভাই এখানে কি দেখাবেন?
এটা একটা পিস্তল মডেলের সোফা ভাইয়া, খুবই রাজকীয়।
পিস্তল মডেলের একটা সোফা।
আর ডিজাইনগুলো যদি দেখান, ডিজাইনের মধ্যে কিন্তু পিতল বসানো আছে ভাইয়া।
ওরে ভাই দেখেন রে ভাই কতটা চমৎকার দেখেন,
এটা থাকতেছে 2 2 1, 5 সিট থাকতেছে, সাথে একটা টি টেবিল, টি টেবিলের সাথে অবশ্যই 10 মিলি গ্লাস থাকতেছে।
10 মিলি গ্লাস থাকতেছে, 5 সিটে থাকতেছে, সম্পূর্ণ সেগুন তো ভাই।
সম্পূর্ণ সেগুন ভাইয়া। এই স্ট্রাকচারগুলো একটু যদি দেখান, এটার মধ্যেও যদি প্রমাণ করতে পারেন যে এটা মিক্স আছে, সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন, সোফা সেট ফ্রিতে নিয়ে যাবেন ভাই।
ওরে ভাই সম্পূর্ণ ফ্রিতে। ওরে ভাই দেখেন পিস্তল মডেলের খুবই চমৎকার একটা 5 সিটের সোফা সেট, সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন ভাই, ঘুন পোকার জন্য 20 বছরের গ্যারান্টি আছে, আর ফাটা ছিঁড়ার জন্য ভাই 1 সেকেন্ডেরও গ্যারান্টি নাই, কাঠ ফাটতে পারে ভাইয়া।
এটা ঘুণ পোকার গ্যারান্টি আছে, মানে কাঠ ফাটতে পারে। ওকে দেখেন ভিউয়ার্স চমৎকার কিন্তু এই সোফা সেটটা। পাশাপাশি এদিকে আমরা আরো একটা সোফা সেট দিতেছি
ভাইয়া এই সোফা সেটের প্রাইস পড়বে অনলি 41,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
41,000 টাকায় এই সোফা সেট। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 40,000 টাকা ভাইয়া, 40,000 টাকা একদম, 40,000 টাকা।
40,000। এটাও সব 40,000। দেখেন ভিউয়ার্স 40,000 টাকায় কত চমৎকার একটা সোফা সেট 5 সিটের। এটাতেও হচ্ছে টি টেবিল থাকবে, টি টেবিল থাকবে।
এটাও গ্লাস থাকবে ভাইয়া, টি টেবিল থাকবে, টি টেবিলের সাথে 10 মিলি গ্লাস থাকবে।
ওরে ভাই দেখেন এদিকে কিন্তু চমৎকার আরো একটা সোফা সেট দিতেছি, সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস।
তারপর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা,
দেখেন রাজকীয় একটা ফিল আসবে। এটা আসলে গ্রাম বাংলার ঐতিহ্য বলা যায় এই ডিজাইনটাকে, চমৎকার।
এটা যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে, এটা নিতে পারেন। এটাও 2 2 1 5 সিট থাকতেছে, এটার সাথে টি টেবিল থাকবে, টি টেবিলের সাথে গ্লাস থাকবে।
এটার প্রাইস কেমন ভাই? এটার প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। ওরে ভাই দেখেন
তারপর আমরা সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট দেখাবো।
সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট দেখেন ভিউয়ার্স। এটা কি বানিশ করা আছে ভাই?
এটা র অবস্থায় আছে, একদম র অবস্থায় আছে।
আচ্ছা এটা বানিশ করে দিবেন।
এটা বানিশ করে দিব, অর্ডার হইলেই বানিশ করে ডেলিভারি দিব।
আচ্ছা কেউ যদি লেকার করে নিতে চায়
লেকারও করতে পারবে, হ্যান্ড বানিশও করতে পারবে।
হ্যান্ড বানিশও করতে পারবে।
জি, এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কেমন ভাই?
এটা কিন্তু ভাইয়া সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর ডিজাইন করা আছে।
42,000 টাকা। দেখেন
আর ডিজাইনগুলো যদি একটু দেখান, সম্পূর্ণ হাতে খোদাই করা।
2.5 ইঞ্চি কাঠের উপর।
একটু ডিজাইনগুলো দেখা দেন, এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই পসিবল, এটা বুঝতেই পারতেছেন ডিজাইনগুলো দেখা।
ওরে ভাই, ওরে ভাই দেখেন চমৎকার ডিজাইন করা, হাতে নকশা করা। দেখেন head side leg side same to same design থাকবে, চমৎকার। দেখেন এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 42,000 টাকা। তার পাশে একটি মেহগনি কাঠের খাট আছে কিং সাইজের,
42,000 টাকা। মেহগুনির খাটের খাট যারা চান কিং সাইজের, দেখেন চমৎকার কিন্তু এটা হচ্ছে র অবস্থায় আছে।
এটা র অবস্থায় আছে।
দেখেন কতটা চমৎকার দেখাচ্ছে। এই খাটটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ওকে আর কি দেখাবেন ভাই?
তারপর ডালিয়া ক্যাবিনেট আছে ভাইয়া,
ডালিয়া ক্যাবিনেট দেখেন ভিউয়ার, চমৎকার ডালিয়া ক্যাবিনেট থাকতেছে।
এটা ভিতরে সেলফগুলো সম্পূর্ণ 10 মিলি গ্লাস দিয়ে থাকবে, আর উপরে 3টা স্পট লাইট থাকতেছে ভাইয়া।
ওরে ভাই উপরে তিনটা স্পট লাইট থাকবে, দেখেন কত চমৎকার ডিজাইন করা কিন্তু সাইডগুলো।
এটা কিন্তু এখনো কমপ্লিট করা হয় নাই ভাইয়া, এটা অর্ডার হলে আমরা কমপ্লিট করে দিব।
ওকে দেখেন চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস অনলি 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। ওকে
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে ভাইয়া, শাড়ি ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল থাকতেছে, শাড়ি ড্রেসিং দেখেন চমৎকার।
ওরে ভাই, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস অনলি 18,000 টাকা।
এটা সম্পূর্ণ সেগুন কাঠে থাকবে,
এটা সম্পূর্ণ সেগুন, বানিশ টানিশ কমপ্লিট করে দিব মাত্র 18,000 টাকা।
পিছনে গর্জন ফ্লাই, গর্জনের 6 মিনিট ফ্লাই থাকবে দেখেন,
পিছনে গর্জনের ফ্লাই, 6 মিলি ফ্লাই। তারপরে একটা শাড়ি ড্রেসিং আছে, দেখেন ভাইয়া পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়।
পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে একটা শাড়ি ড্রেসিং দেখেন,
আর ভিতরে যদি একটু খুলে দেখাই ভাইয়া, ভিতরে তিনটা সেলফ করা আছে, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন।
অনেক জায়গা আছে দেখেন,
আর পিছনে কিন্তু গর্জনের 6 মিলি ফ্লাই ব্যবহার করেছে।
6 মিনিট ফ্লাই আছে। উপরে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স, আমরা সবগুলো আসলে খুলে দেখাতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু furniture ঘরে আছে। এটার প্রাইস কেমন?
এটা মাত্র 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। আর কি দেখাবেন ভাই?
তারপরে একটা আলমারি আছে দুই পাল্লার,
দুই পাল্লার একটা সেগুন কাঠের আলমিরা দেখেন, ওরে ভাই,
এটা ভিতরে সেলফগুলা গামারি কাঠ দিয়ে করা আছে, ভিতরে সেলফগুলা গামারি কাঠ দিয়ে করা আছে।
ভিতরে সেলফ গামারি কাঠ। ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা দেখেন, চমৎকার।
তারপর সেগুন কাঠের আরো একটি খাট আছে,
আরো একটা সেগুন কাঠের খাট থাকতেছে দেখেন,
এটাও থাকতেছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সেমি বক্স।
সেমি বক্সের দেখেন ভিউয়ার্স, 42,000 টাকা।
এটার প্রাইসও মাত্র 42,000 টাকা।
ওরে ভাই দেখেন, চমৎকার চমৎকার সব কালেকশন কিন্তু একেবারে কম দামে থাকতেছে। সেগুন কাঠের সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন furniture ঘরে। পাশাপাশি এদিকে আমরা আরো অনেক কালেকশন দেখতেছি। ফার্নিচারের গোপন ঠিকানা বলছিলাম, বিশাল বড় একটা ফার্নিচারের শোরুম, আর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। জায়গা পাচ্ছি না হাঁটার মতো।
জি জি
ওরে ভাই দেখেন, আর কি আছে ভাই?
ভাই, তারপরে আমরা কিছু শাড়ি ড্রেসিং টেবিল দেখাবো, আর এটার সাথে একটা শোকেস আছে দুই পাল্লার, এটাও দেখা দিব।
শাড়ি ড্রেসিং দেখেন, দুই পাল্লার একটা শোকেস আছে দেখেন,
প্রথমে একটা দুই পাল্লার শোকেস দেখাবো ভাইয়া। এটা কিন্তু ডিজাইনগুলো দেখান, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ সিএনসি দিয়ে খোদাই করা। আর ভিতরে যদি খুলে দেখাই, ভিতরে দুটা সেলফ আছে, তিনটা স্পেস পেয়ে যাচ্ছেন।
সিএনসি দিয়ে করা দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন। নিচে হচ্ছে
ভিতরে কিন্তু আপনি কাঁচের জিনিসপত্র খুবই সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন।
চমৎকার দেখেন, অনেক জায়গা থাকতেছে। ওরে ভাই, নিচেও দুইটা পাল্লা করা থাকবে, অনেক জায়গা থাকবে।
তারপর নিচেও দুইটা পাল্লা করা থাকতেছে, পাল্লার মধ্যে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। তারপর একটা লং ড্রেসিং আছে, এটার প্রাইস অনলি 10,000 টাকা, মাত্র 10।
এটার প্রাইসটা কেমন ভাই? মাত্র 10,000। ওরে ভাই দেখেন, 10,000 টাকা পেয়ে যাচ্ছেন এটা। ওকে,
তারপরে একটা লং ড্রেসিং আছে ভাইয়া,
একটা লং ড্রেসিং টেবিল দেখেন,
এটা সাইজটা থাকতেছে 3 ফিট বাই 6.5 ফিট, কানি সহ 6.5 ফিট আছে, 6.5 ফিট আছে।
3 ফিট বাই 6.5 ফিট,
ভিতরে একটু খুলে দেখাই ভাইয়া, ভিতরে তিনটা সেল, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন।
অনেক স্পেস দেখেন।
এই পাশে ক্লিয়ার গ্লাস করে দিছি, এখানেও কিন্তু কসমেটিক্স রাখতে পারবেন।
ওরে ভাই, ওরে ভাই, এটার প্রাইসটা কেমন আছে ভাই?
এটার প্রাইস 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। ওকে, আর কি আছে ভাই?
তারপর আরো একটি শাড়ি ড্রেসিং আছে ভাইয়া, এটা টিক কালারের মধ্যে করা, এটার প্রাইস 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
আরো একটা শাড়ি ড্রেসিং, 9,000 টাকা।
রিং ডিজাইনের মধ্যে আরেকটা ড্রেসিং আছে,
ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন, রিং ডিজাইনের মধ্যে
এটা একটু ভিতরে খুলে দেখাই ভাইয়া, এটাও কিন্তু ভিতরে হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন, তিনটা সেলফ করা আছে, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন।
অনেক স্পেস থাকবে, তিনটা সেলফ করা আছে। নিচে আবার বিগ সাইজের দুইটা ডয়ার থাকতেছে, নিচে দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
নিচে ভাইয়া দুটো ড্রয়ার করা আছে, ড্রয়ারটা যদি একটু দেখান ভাইয়া, ভিতরে বাইরে কিন্তু একুরেট কালার করা।
দেখেন কি পরিমাণের স্পেস দেখেন ভিউয়ার্স। ওরে ভাই, খুবই চমৎকার, কালারটা কিন্তু খুবই স্মুথ দেখেন, একেবারে অসাম একটা কালার।
এই পাশে একটা পাল্লা থাকতেছে ভাইয়া,
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস অনলি 9,000 টাকা ভাইয়া, 9,000 টাকা।
9,000 টাকা। ওকে,
তারপরে আরো একটি ড্রেসিং আছে, শাড়ি ড্রেসিং, এটার প্রাইস অনলি ৯০০০ টাকা, এটাও ৯০০০ টাকা।
এটাও ৯০০০ টাকা। ওরে ভাই দেখেন,
আরেকটা ড্রেসিং আছে, এটাও ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯০০০। ওরে ভাই দেখেন।
আরেকটা ড্রেসিং আছে, এটা কারখানা থেকে আসতে এখন রেডি করি নাই, তবে অর্ডার হইলে এটা রেডি করে দিব আমরা, সমস্যা নাই।
আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটা ৯০০০ টাকা।
৯০০০।
তারপর রিক ডিজাইনের আরেকটা ড্রেসিং আছে, এটা যদি একটু ভিতরে খুলে দেখাই ভাইয়া, ভিতরে কিন্তু 4টা সেলফ পেয়ে যাচ্ছেন, 5টা স্পেস পেয়ে যাচ্ছেন।
চারটা সেলফ আছে দেখেন। ওরে ভাই
এটার ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে ভাইয়া। এপাশে একটা ক্লিয়ার গ্লাস করে দিছি, এখানে আপনি ভিতরে কসমেটিক্স রাখলে বাইরে থেকে কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন, খুবই সুন্দরভাবে দেখতে পারবেন।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স। এটার প্রাইস কেমন ভাই?
এটাও ৯০০০ টাকা ভাইয়া।
৯০০০ টাকা। আর কি আছে ভাই?
তারপর একটা ডিভান দেখাবো ভাইয়া,
একটা ডিমান্ড দেখেন, খুবই চমৎকার একটা রাজকীয় ডিমান্ড দেখেন, কত চমৎকার করে কিন্তু এখানে পিন আপ করা আছে, ডিজাইন করা চমৎকার।
এটা কিন্তু ডায়মন্ড দিয়ে কাজ করা আছে ভাইয়া, তুর্কিশ ভেলভেট দিয়ে কাজ করা আছে, আর ভিতরে কিন্তু সলিড রাবার ফোম দিয়ে করা আছে।
ওরে ভাই দেখেন, তুর্কি ভেলভেট দিয়ে সলিড রাবার ফোম আছে তো ভাই,
একদম যাচাই বাছাই করে নেবেন ভাইয়া।
যাচাই বাছাই করে নেবে। চমৎকার এই ডিমান্ডের প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস অনলি ১৩,০০০ টাকা ভাইয়া, মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকা। ওকে, আর কি আছে ভাই?
তারপরে আমরা প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম যে ২৫০০ টাকায় সোফা দিব ভাইয়া। এই যে ২৫০০ টাকায় 2 সিটের সোফা,
আচ্ছা, ২৫০০ টাকায় থাকতেছে এই 2 সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স।
২৫০০ টাকায় 2 সিটের সোফা, আবার ২০ বছরের ঘুণ পোকার জন্য গ্যারান্টি ভাইয়া, একদম লিখিত গ্যারান্টি থাকবে, ঘুণ পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
ওরে ভাই, ২০ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মাত্র ২৫০০ টাকায়।
জি, মাত্র ২৫০০ টাকায়, একদম সলিড রাবার ফোম দিয়ে করা আছে ভাইয়া।
ওরে ভাই, সলিড ফোম থাকবে তো? ভিতরে ফ্রেম কি থাকবে ভাই?
ভিতরের ফ্রেমটা সম্পূর্ণ কেরোসিন কাঠ দিয়ে করা ভাইয়া, সম্পূর্ণ কেরোসিন কাঠ দিয়ে,
সম্পূর্ণ কেরোসিন কাঠ দিয়ে করা। ওরে ভাই দেখেন, চমৎকার এই সোফা সেট থাকতেছে মাত্র ২৫০০ টাকায়।
মাত্র ২৫০০ টাকায়।
ওরে ভাই দেখেন, ২৫০০ টাকায় চমৎকার এই সোফা সেট। আর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ভিউয়ার্স furniture ঘর থেকে দেখাইছি আপনাদের, যে যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো থেকে যদি আপনি এই স্ক্রিনশট পাঠান আর আমার চ্যানেলের স্ক্রিনশট যদি পাঠান, সেক্ষেত্রে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আপনি চ্যানেলের স্ক্রিনশট দেখাইতে পারলে ভাইয়া প্রত্যেকটা ফার্নিচারের জন্য ৫০০ করে ডিসকাউন্ট থাকবে।
ওরে ভাই দেখেন, আরও ৫০০ করে কিন্তু ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন furniture ঘরে। লোকেশনটা বলে দেবেন ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর আসবেন, আব্দুল্লাহপুর থেকে জাস্ট ১ কিলোমিটার পূর্ব দিকে আসবেন, ফায়দাবাদ কাঁঠালতলা লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত আমরা আছি আপনার জন্য। সপ্তাহে ৭টা দিন আমাদের শপটা খোলা থাকে, যে কোনো দিন আমাদের শপটা ভিজিট করে যাবেন।
আচ্ছা
একটা furniture নেন আর না নেন, আমাদের শপটা ভিজিট করে যাবেন অন্তত।
ওকে ভিউয়ার্স, আপনি ক্রয় করেন অথবা নাই করেন, আপনি কিন্তু ভিজিট করতে পারেন। ভিজিট করে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর অনলাইন অর্ডার সিস্টেম কি থাকবে ভাই?
অনলাইনে অর্ডার সিস্টেম হচ্ছে আপনার, আমাদের সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবে, আগে ভিডিও কল দিয়ে দেখবে সবকিছু ঠিকঠাক আছে কিনা, দেখে তারপর ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করবে।
ওকে ওকে,
আমরা মাল সারা বাংলাদেশে ডেলিভারি করবো ভাইয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে ভাইয়া।
ওরে ভাই দেখেন, সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, অনলাইন ডেলিভারি। নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন
অ্যাডভান্স করবেন ভাইয়া মাত্র ৫০০ থেকে ১০০০ টাকা, মাত্র ৫০০ থেকে।
মাত্র ৫০০ থেকে ১০০০।
এটাও ভাই আমরা নিতাম না, বুঝছেন?
দেখ,
অনেক কাস্টমার হয় কি, একটা সেট অর্ডার করে, তারপর হচ্ছে মাল ডেলিভারি করে দিলে মানে উনি কোনো কারণবশত সেটটা রিসিভ করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হয়ে যায়। এই জন্যই আমরা মূলত অ্যাডভান্সটা নিয়ে থাকি।
আচ্ছা, মানে কুরিয়ার চার্জটা যেন দিয়ে দেয়, সেক্ষেত্রে হচ্ছে নামমাত্র কুরিয়ার সার্ভিসের যে বিলটা আসবে সেই বিলটা অবশ্যই সবাই দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
কারণ যদি আপনি প্রোডাক্ট রিসিভ না করেন তাহলে যাতায়াত যে খরচটা ডাবল হয়ে যায়, তখন কিন্তু এটা আসলে যারা ট্রাস্টেড ব্যবসায়ী তাদের কিন্তু অনেকটাই লস হয়ে যায়।
জি জি।
তো এমনটা কেউ করবেন না, অর্ডার করার পূর্বে অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন অথবা সরাসরি শোরুম থেকে এসে নিয়ে যাবেন। আর ভিডিওটাকে সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
আর অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে অবশ্যই আমার সাথে ভিডিও কল দিয়ে কথা বলে নেবেন, তারপর হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে ওকে, ফার্নিচার ঘর থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন আরও অনেক অনেক কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।